আসসালামু আলাইকুম। গতকাল সৌদি আরব সড়ক দুর্ঘটনায় একজন বাংলাদেশি নিহত হয়েছেন, বেশ কিছু probasi ভাই গুরুতর আহত হয়েছেন। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ করে দেখ এবং যেই ভাইটি নিহত হয়েছেন তাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আমি বরাবর একটা কথা বলে থাকি যে আমরা যারা probasi আছি আমাদের খুব কেয়ারফুলি চলাফেরা করতে হবে, খুব সাবধানে চলাফেরা করতে হবে। কেননা আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের পরিবার, আমাদের দিকে তাকিয়ে আছে আমাদের আত্মীয় স্বজন সবাই। এই সৌদি আরবের মতো জায়গায় এখানে রাস্তাঘাট পার হওয়ার সময় এবং রাস্তাঘাটে মানে চলাফেরা করার সময় কতটা সতর্কতা অবলম্বন করতে হয় এটা যারা প্রবাসী আছেন তারা অবশ্যই কিছুটা হলেও বুঝতে পারেন, কিন্তু তারপরেও আমরা অনেক সময় অসচেতনতার কারণেই অনেক সময় ভুলগুলা করে থাকি। যেমন গতকাল যেই অ্যাক্সিডেন্টটা আমি দেখলাম সেটা হয়তো গাড়িটা সম্ভবত ওভার স্পিড ছিল, যার কারণে কিনা গাড়িটা পুরোপুরি পল্টি খাইছে। পল্টি খাওয়ার কারণে দেখা গেছে সেই গাড়িতে যতজন যাত্রী সহ ড্রাইভার সবাই কিন্তু গুরুতর আহত হয়েছেন। আমাদের জামালপুরের এক ভাই স্পট ডেড হয়ে গেছে, আল্লাহ তাআলা তাকে জান্নাত নসিব করুক। এই যে একটা নির্মম দুর্ঘটনা, আপনি জানেন এটা কতটা কষ্টদায়ক। সেই probasi ভাইয়ের লাশ বাড়িতে পৌঁছাতে অনেক সময় লাগবে। এই কয়দিন পর্যন্ত তার আত্মীয় স্বজন অনেকের হয়তো ভালো লাগবে না, কিছু খেতে পারবে না, টেনশন কাজ করবে, আদৌ জানি না কতদিন পর লাশটা বাড়িতে যা পৌঁছাবে। মানে এই এইসব কিছু চিন্তা করলেন তো আসলে probasi লাইফটা খুবই কষ্টকর। যারা প্রবাস আছেন তারা জানেন যে probasi লাইফটা কি পরিমাণ কষ্টকর হয়ে থাকে। আমি সবসময় আমার ভিডিওর মাধ্যমে আমি probasi ভাইদেরকে সতর্ক করার চেষ্টা করি। আমি সবসময় যতটুকু পারি সচেতনতামূলক ভিডিও তৈরি করে থাকি। আমি সবসময় probasi ভাইদেরকে বলি যে রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা অবলম্বন করবেন এবং সৌদি আরব যে শ্রম আইন আছে, সৌদি আরব আইন শৃঙ্খলা যেন ভঙ্গ হয় এরকম কোনো কাজ আপনারা করবেন না। বিশেষ করে আমরা যারা বাংলাদেশি আমরা কিন্তু মানে রহ রহ করলে বললে চলে যে আমরা বিশেষ করে আমাদের জামা বাংলাদেশের দুই একটা জেলা আছে যারা কিনা নিজেদেরকে টপ মানে টপ পরিচয় দিতে যায়, বাংলাদেশকে অনেক বড় ক্ষতির মুখে ফেলতেছে। এর ভিতরে কিন্তু আপনারা সবাই জানেন, আমি সেই জেলার নামটা উল্লেখ করলাম না। আসলে probasi ভাই যারা আছেন তারা আমি মনে করি যে রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক হয়ে চলাফেরা করবেন। এই যে গাড়ি যেই ভাইটি চালাইলো সেই ভাইটি কিন্তু probasi ছিল। ওভার স্পিড গাড়ি চালিয়ে হয়তো বা এক দুই মিনিট আগে জায়গা মতো পৌঁছানো যেত, এর চেয়ে অন্য কোনো কিছু না। এখন দেখেন আপনার এই ওভার স্পিড গাড়ি চালানোর কারণে একটা ভাই দুনিয়া ছেড়ে চলে গেল। আপনি কি পারবেন সেই পরিবারের দায়িত্ব নিতে? আপনি পারবেন সেই জীবনটা ফিরিয়ে দিতে? না, কখনোই পারবেন না। তাহলে কেন আমরা ওভার স্পিড গাড়ি চালাবো ভাই? এই আমার বিলার সাথে মানে আমার বাসার সাথে একটা মেন রোড পার হতে হয়। আপনারা বিশ্বাস করেন এমন কোনো মাস নাই সেখানে মেন রোড পার হওয়ার ক্ষেত্রে অ্যাক্সিডেন্ট না হয়।
এই জায়গাটা এত পরিমাণ দুর্ঘটনা হওয়ার পরেও দেখি অনেক প্রবাসী ভাই আছে মানে না বুঝে শুনে দৌড়ানি দেয়, দেখতেছে গাড়ি অনেক দূর আছে, আমি ইজিলি পার হতে পারবো, কিন্তু দেখা যাচ্ছে পার হওয়ার ক্ষেত্রে মেরে দিয়ে বসে আছে। এরকমটা হয়। যারা প্রবাসে আছেন, যারা সৌদি আরব আছেন, তারা যা জানেন যে সৌদি আরবের রাস্তায় কিন্তু ম্যাক্সিমাম জায়গায় হান্ড্রেড প্লাস টান থাকে। তো সেই জায়গায় চাইলেও কিন্তু তারা ব্রেক করে আপনাকে যে প্রোটেক্ট করবে এরকম কোনো অবস্থা নেই, কারণ আপনাকে যেই গাড়িটা ব্রেক করে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে, পিছন থেকে আরেকটা গাড়ি এসে তাকে মেরে দিবে। অতএব তখন দেখেছে আপনিও যাবেন, সেই গাড়ি হলো যাবো, পিছনে গাড়ি হলো যাবো, কতটি গাড়ি যাবো বলা যায় না। তাহলে এই পরিস্থিতিতেও আমরা বিশেষ করে আমাদের বাংলাদেশের এবং পাকিস্তান লোক মানে প্রবাসী যারা আছে তারা এই রোডঘাট চলাফেরা করার ক্ষেত্রে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে। আমি আমার এই অভিজ্ঞতা আমি যতটুকু দেখলাম, কেননা তারা রাস্তাঘাট পার হয় বেশি আর বেপরোয়া বেপরোয়াভাবে গাড়ি চালায় অনেক বেশি। আমি সবসময় প্রত্যেকটা প্রবাসী ভাইদেরকে বলবো প্রতিটা জীবনই খুবই ইম্পর্টেন্ট, বিশেষ করে আমরা যারা প্রবাসী আছে আমাদেরটা তারও বেশি গুরুত্বপূর্ণ। আমাদের দিকে তাকিয়ে আছে কিন্তু আমাদের পরিবার। এই জিনিসটি খেয়াল করে যদি আপনারা চলাফেরা করেন তাহলে আমি মনে করি যে অনেকটাই আমাদের দ্বারা সম্ভব সড়ক দুর্ঘটনা এড়িয়ে চলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফিজ।